26শে জানুয়ারির তাৎপর্য আজকে আমরা একদম সংক্ষিপ্ত এই ভিডিওতে আলোচনা করব। আমরা সবাই জানি 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। তাহলে 26শে জানুয়ারি কেন প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়? আজকের ভিডিওতে আমরা জানব 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হওয়ার পর একটা ছোট সমস্যা দেখা যায়। সমস্যাটি হলো, ভারতের কোনো নিজস্ব সংবিধান নেই। তাহলে ভারত চলবে কি করে? বাধ্য হয়ে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেও 1935-এ তৈরি ব্রিটিশ উপনিবেশিক ভারত শাসন আইনের দ্বারাই কিন্তু ভারত শাসন কার্য টেম্পোরারি কিছুদিনের জন্য চলতে থাকে। আর ভারতীয় সংবিধানের জন্য 1947 সালের 28শে আগস্ট তৈরি হয় একটা ড্রাফটিং কমিটি, যারা সংবিধান তৈরি করবে। এই কমিটির প্রেসিডেন্ট ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তারপর দীর্ঘ 2 বছর 11 মাস 18 দিন পর সেই সংবিধান স্বাক্ষরিত হয়। প্রায় তারা 3 বছর ধরে এই সংবিধানের রচনা কাজ চলে এবং এরপর 24শে জানুয়ারি 1950 সালে এই সংবিধানটি স্বাক্ষরিত হয় এবং তার ঠিক দুদিন পরে 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকারী হয়। এই দিনটিকেই আমরা সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে নামে জানি এবং পালন করে আসি। কিন্তু এটার আরেকটি ইতিহাস আছে, তা জানতে গেলে আমাদেরকে আরও 20 বছর পিছনে যেতে হবে। কংগ্রেস লাহোর অধিবেশনে 1929 সালে যখন জওহরলাল নেহেরু কংগ্রেসের তরফ থেকে ঘোষণা করেন, আমাদের সম্পূর্ণ স্বরাজ চাই, আগামী 26শে জানুয়ারি থেকে আমরা প্রতি বছর স্বাধীনতা দিবস পালন করব। তাই কংগ্রেসের ডাকে 1930 সালের 26শে জানুয়ারি থেকে প্রতি বছর 26শে জানুয়ারি দিনটিতে ভারতের স্বাধীনতা দিবস পালিত হয়। কিন্তু তারপর দেখা গেল 1947 সালে ইংরেজরা পাকাপাকিভাবে ভারত থেকে চলে গেল। আর 15ই আগস্ট হলো আমাদের প্রকৃত স্বাধীনতা দিবস। কিন্তু অনেক আগে থেকেই পালন করে আসা 26শে জানুয়ারির ঐতিহ্যকে, সেই দিনের গুরুত্বকে আমরা চিরকাল মনে রাখি। সেই কারণে 26শে জানুয়ারি 1950 সালের দিনটিকে বেছে নেওয়া হয়েছিল ভারতের সংবিধানকে কার্যকারী করার জন্য। এই দিনে বিশ্বের সর্ববৃহৎ সংবিধান অর্থাৎ ভারতীয় সংবিধান কার্যকর করা হয়েছিল। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দুস্তান। सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलिस्तां हमारा। भारत माता की जय। विजयी विश्व तिरंगा प्यारा, झंडा ऊंचा रहे हमारा। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।